ইহুদি খ্রিস্টানরা হিন্দুরা যেমন জন্ম মৃত্যু দিবস পালন করে, আমরাও যদি পালন করি তাহলে আমরা কিন্তু তাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। দেখুন এ সম্পর্কে হাদিস, হাদিসটি এসেছে আবু দাউদের মধ্যে চার হাজার একত্রিশ নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোন সম্প্রদায়ের সাদৃশ্য অবলম্বন করবে সে তাদেরই অন্তর্ভুক্ত। তাহলে আপনি যদি ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্য অবলম্বন করেন, আপনি যদি হিন্দুদের সাদৃশ্য অবলম্বন করেন, ইহুদি খ্রিস্টানরা হিন্দুরা যেমন জন্ম মৃত্যু দিবস পালন করে, আপনিও যদি আপনার জন্মদিন, আপনার মেয়ের জন্মদিন, আপনার পিতামাতার জন্ম মৃত্যু দিবস যদি পালন করে থাকেন, তাহলে তাদের সাদৃশ্য আপনি অবলম্বন করলেন, আর কিয়ামতের দিন এই সাদৃশ্য অবলম্বন করার কারণে তাদের সঙ্গে আপনার হাসর নাসর হবে। সুতরাং জন্ম এবং মৃত্যু দিবস পালন করা যাবে না। আপনার বাবা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, এই কারণে আপনি তিন দিন কি চল্লিশ দিন কি করবেন, এটা করা যাবে না। সম্মানিত উপস্থিত বেদাত। আল্লাহ আমাদের সবাইকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন। সকল আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, চার নম্বর কর্মকাণ্ড আমরা শুনলাম। এবারে আসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস উপলক্ষে যে সমস্ত কর্মকাণ্ড করা হয় আমাদের সমাজে, সেটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসায় অতিরঞ্জিত করা। মিলাদ অনুষ্ঠানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসায় অতিরঞ্জিত কিছু কথা বলা হয়, কিছু উর্দু ফার্সি কবিতা বলা হয়। অনেক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর স্থানে বসিয়ে দেওয়া হয় না, নাউজুবিল্লাহ। মিলাদে পঠিতব্য একটি বহুল প্রচলিত উর্দু কবিতার একটি অংশ এরূপ: ওহ জো মুস্তাবিম আরস্তা খুদা হোকার উতার পারা है মদিনা মে মুস্তফা হোকার। এটা একটা কবিতা, সম্মানিত উপস্থিতি, উর্দু কবিতা। এখানে বলা হয়েছে আরশের অধিপতি ছিলেন যিনি, আরশের অধিপতি আল্লাহ ছিলেন যিনি, মুস্তফা রূপে মদিনায় অবতীর্ণ হলেন তিনি, নাউজুবিল্লাহ।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থানে আল্লাহকে বসিয়ে দেওয়া হয়। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করতে গিয়ে তাকে নূরে মুহাম্মাদি, অর্থাৎ তিনি নূরের তৈরি, তার নূরে আরশ, কুরসি, জান্নাত, জাহান্নাম, আসমান, জমিন সৃষ্টি করা হয়েছে। আদম আলাইহিস সালাম তার নামের ওসিলায় ক্ষমা পেয়েছেন। মেরাজে আল্লাহ পাক তার নবীকে জুতা সহ আরশে উঠতে বলেন যাতে আরশের গৌরব বৃদ্ধি পায়। এ ধরনের বিশ্বনবী সম্পর্কে অতিরঞ্জিত কথা বলা হয়, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার প্রশংসায় তোমরা বাড়াবাড়ি করো না। সম্মানিত উপস্থিতি, সহিহ বুখারীর চৌত্রিশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুতরুনি কামা আতরাতুন নাসারা ইবনে মারইয়াম। খ্রিস্টানরা মারিয়মের পুত্র ঈসা আলাইহিস সালামের প্রশংসায় যেভাবে বাড়াবাড়ি করেছে, সেভাবে তোমরা আমার প্রশংসায় বাড়াবাড়ি করো না। ফাইন্নামা আনা আবদুহু, আমি তো আল্লাহর বান্দা। ফাকুলু আবদুহু ওয়া রাসূলুহু, তোমরা আমাকে আল্লাহর বান্দা ও রাসূল বলো। তাহলে সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই নিষেধ করেছেন যে তার প্রশংসায় অতিরঞ্জিত করা যাবে না, তার প্রশংসায় বাড়াবাড়ি করতে নিষেধ করেছেন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমনকি তার নামে মিথ্যা বলাকেও তিনি কঠোরভাবে নিষেধ করেছেন। এ সম্পর্কে সহিহ বুখারীর একশো নয় নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইয়াকুল আলাইয়া মা লাম আকুল, যে ব্যক্তি যার যে ব্যক্তি আমার উপর এমন কথা আরোপ করলো, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন তার ঠিকানা, সে যেন তার বাসস্থান জাহান্নামে তৈরি করে নিল। নাউযুবিল্লাহ। যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এমন কথা আরোপ করে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেনি, যদি আমরা এই ধরনের কথা আরোপ করি তাহলে আমাদের ঠিকানা হবে কি? জাহান্নাম। সম্মানিত উপস্থিতি, সুতরাং আপনি আমি যে কথা বলবো এ কথা আমাদেরকে চিন্তা ভাবনা করে কথা বলতে হবে।